আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে এক কাপ চালের আটা আর একটা ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখিয়েছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তৈরি করার কোনো ঝামেলা নেই, হাতে 10 মিনিট সময় থাকলেই খুব সহজেই তৈরি করা যাবে। খেতে কিন্তু ভীষণ মজার। এক পাশে চা বসিয়ে দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকেই হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ আলু কুচি, এখানে হাফ কাপের চেয়ে কম আছে শসা কুচি, আর হাফ কাপের চেয়ে একটু কম আছে বরবটি কুচি। সবজি ব্যবহার করছি, একটু মিহি করে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে ছোট সাইজের একটা টমেটো কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। সবগুলো খুব মিহি করে কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে এই নাস্তাটি বানানোর জন্য সবজি ব্যবহার করছি। চাইলে এখানে সবজিটা বাদ দিয়ে শুধুমাত্র আলু, একটা ডিম আর চালের আটা বা গুঁড়া দিয়ে তৈরি করে নিতে পারেন। সবগুলো মশলা দেওয়া হলে খুব ভালোভাবে সবজিগুলো মেখে নেব। একটু প্রেশার দিয়ে মেখে নিতে হবে, এতে করে সবজি থেকে কিছুটা পানি ছাড়বে। এখানে কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না, সবজি থেকে যে পানিটা ছাড়বে। সঙ্গে একটা ডিম দিব, এটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এতে করে কিন্তু এই নাস্তাটি বা এটাকে পকোড়া বলতে পারেন, খেতে খুব ভালো লাগবে। মেখে নেওয়া হয়ে গেছে, দেখেন মেখে একেবারে নরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ চায়ের কাপে মেপে এক কাপ চালের আটা দিয়ে দিব আর একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভেঙে দিয়েছি, দেখেন কী অবস্থা, সাইডে চলে এসেছে। কার এরকম হয় বলেন তো? আসলে সবসময় তো সব কাজ পারফেক্ট হয় না, তাই না? তো যাই হোক, আবার হাত দিয়ে মাঝখানে নিয়ে নিয়েছি। এখন চালের আটা ডিমটা আমি সবজির সঙ্গে আলতো হাতে মিশিয়ে নেব। এই পর্যায়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে যাতে সবজিটা একেবারে গলে না যায়। সবজিটা কিন্তু গলে বা ভেঙে গেলে নাস্তাগুলোর শেপটা খুব একটা ভালো আসবে না, দেখতে ভালো লাগবে না। মেখে নিয়েছি, মেখে ডো তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিব। এই নাস্তাগুলো ভাজতে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প করে বড়ার শেপে বা পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজার হবে এই নাস্তাগুলো, খুবই ভালো লাগে। উপরটা মুচমুচে, ভিতরে সবজি দেওয়ার জন্য অনেকটা নরম হয়, খেতেও ভীষণ ভালো লাগে। চা বসিয়ে দিয়েও কিন্তু তৈরি করা যাবে। আবারও বলছি, সময় একদমই কম লাগে, চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলাটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেহেতু সবজি ব্যবহার করেছি, 7 থেকে 8 মিনিট সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিব। এতে করে সবজিগুলো সেদ্ধ হবে, উপরে মুচমুচে হবে, সুন্দর কালার আসবে। 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবেই সবগুলো ভেজে নেব। গরম গরম সস দিয়ে পরিবেশন করে নেব। এই যে দেখেন, সবগুলো ভেজে নিয়েছি, দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজার। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আমার মেয়ে কিন্তু কোনো সবজি খেতে চায় না, সে কিন্তু চুপচাপ খেয়ে নিয়েছে। তো আমার আজকের এই নাস্তা রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।